রাত তখন প্রায় এগারোটা। শহরের শেষ বাসটা ধীরে ধীরে নীরব রাস্তায় চলছিল। বাসের একমাত্র যাত্রী রনি। রনি বাসে বসে ভাবছে, আজ দেরি হয়ে গেল, ভালোই হলো, একটা বাস পেয়ে গেলাম।
এই বাসটা থামান।
হঠাৎ রাস্তার মাঝখানে এক মহিলা হাত তুলে ইশারা করলো। বাস থামানো হলো। বেগুনি রঙের জামা মহিলার গায়ে, চুল ভেজা, চোখে অদ্ভুত ঠান্ডা চাহনি। সে এসে রনির পাশে সিটে বসলো। আপনি ভিজে গেছেন? বাইরে তো বৃষ্টি নেই। মহিলা কিছু বলল না, শুধু ধীরে ধীরে মুখ ফিরিয়ে তাকালো রনির দিকে। রনি নিচের দিকে তাকিয়ে দেখল সেই মহিলার পা মাটিতে পড়ছে না। হঠাৎ চালক বাস থামিয়ে দেয়।
আবার সে এসেছে।
কে এসেছে? আপনি কাকে বলছেন? চালক কিছু বলেনি। রনি দরজার দিকে তাকালো। সেই মহিলাটি দাঁড়িয়ে হাসছে। তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। রনি ভয়ে দৌড়ে বাইরে নামল, কিন্তু রাস্তা ফাঁকা, কুয়াশা। রনি কি করবে বুঝতে না পেরে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। ভোরে রনি চোখ খুলল। সে এখনও সেই বাসেই, কিন্তু চালক নেই, আর পাশে বসে আছে সেই মহিলা।